মন্দির পরে বললে যে কাশ্মীরে আর জঙ্গি কার্যকলাপ চলবে না, তাহলে এত বড় কাণ্ড কি করে ঘটলো? পাকিস্তান থেকে যদি জঙ্গিরা আসে, 300 কিলোমিটার পার করে এসে আমার দেশের 27টা নাগরিককে শহীদ করে দিয়ে চলে গেল, তাদেরকে তোমরা কিছু করতে পারলে না, লড়াইয়ের জবাব তুমি দাও। এটা দরকার নয়? এটা না করে মুসলমান হিন্দু নির্বিশেষে এই প্রশ্নটা না করে গরিব ঠেলাওয়ালাকে ধরে টানাটানি করছে, গরিব রং মিস্ত্রিকে ধরে টানাটানি করছে, গরিব মানুষদেরকে ধরে টানাটানি করছে। সাবজেক্ট ছেড়ে অবজেক্টে যাচ্ছে। প্রশ্ন করা দরকার মোদিজিকে, প্রশ্ন করা দরকার ভারত সরকারকে, যেখানে প্রায় 12 লক্ষ সেনা আছে। পৃথিবীর কোন কান্ট্রিতে এই অল্প জায়গার মধ্যে এত কোন সেনা নাই যেটা কাশ্মীরে আছে। প্রতি 5 মিটার 10 মিটার ছাড়া ছাড়া সেখানে সেনা থাকে। সেই জায়গাতে পাকিস্তান থেকে আসলো AK-47-এর মতো বড় বড় অস্ত্র নিয়ে এসে তাতে করে আমার 27টা ভাইকে শহীদ করে চলে গেল। আমরা তার জবাবটা দিতে পারলাম না কেন এখনো? এখনো কেন দিতে পারলাম না? যদি পাকিস্তানে পৌঁছে যায়, পাকিস্তান থেকে ঢুকে গিয়ে জঙ্গিগুলোকে বার করে তাদেরকে তুলে নিয়ে এসে 6 মাসের মধ্যে তাদের বিচার করে ফাঁসির ব্যবস্থা করতে পারেন। কিন্তু এখনো পর্যন্ত শুধু বলছে বিশাল বড় কিছু একটা ঘটবে। আমিও ভাবছিলাম ঘটবে, ভালো জিনিস। আমার ভাইকে খুন করেছে জঙ্গিরা, ওই বর্বরদের না ছাড় হয়। আমার বোনকে বিধবা করেছে, আমার ভাইজিকে বাপ হারা করেছে, আমার ভাগ্নিকে বাপ হারা করেছে, আমার ভাইকে বাপ হারা করেছে, আমার ভাইকে পিতা হারা করেছে। ওই বর্বরদের একটাও না ছাড় পায়। শুনছি বড় কিছু একটা হবে, ভালো কথা, আমরাও চাই হোক। পাকিস্তান যদি এর সাথে যুক্ত থাকে তো যোগ্য জবাব দিতে হবে। 56 ইঞ্চি কি 16 ইঞ্চি এখনই মাপার সময় হয়েছে। ভালো কথা হবে। হতে হতে কি দেখলাম, ওদের 14টা ইউটিউব চ্যানেল বন্ধ করে দিয়েছে। বিশাল বড় স্ট্রাইক হয়েছে পাকিস্তান। ইউটিউব চ্যানেল আমাদের দেশে চলবে না, বাংলাদেশে এমনি আমরা দেখি না। পরে পেপারে দেখছিলাম কার কার নাম, আমি জীবনেও চ্যানেলগুলো সার্চ করিনি, আমি অনেক ইউটিউব দেখি, জ্ঞান হয় অনেক। তো কি হলো, বলছে পানি বন্ধ করে দিয়েছে। ভালো কথা, শুনতে খুব সুন্দর। আমি ভুলে যাচ্ছি না, আমাদের রেকর্ড আছে, চাইলে দেখাতে পারবো। পুলওয়ামার অ্যাটাক 2019 সালে হয়েছিল, খেয়াল আছে? সেই সময় বলেছিল যে আমাদের পাকিস্তান থেকে জঙ্গি এসে আমাদের সেনাদেরকে শহীদ করেছিল, 40টা সেনা শহীদ করেছিল, ছাড় হবে না, আমরা আর পাকিস্তানকে পানি দেবো না, পাকিস্তানের চাষবাস কিছু হবে না, বেটারা না খেতে পেয়ে মরে যাবে। আমি বলছিলাম ঠিক আছে, ছাড়া হবে না। যে দেশের মানুষ এসে আমাদের দেশে বিশৃঙ্খলা করবে, আমরা শান্তিপূর্ণভাবে আছি, আমাদের মধ্যে অশান্তি লাগাবে, তাদেরকে আমরা পানি দেবো না।
কিন্তু তার 6 বছর পরে কি দেখলাম, আবার বলছে পানি দেবো না। তাহলে মধ্যখানে পানিটা কে দিল? 2019 সালে বলেছিলেন পানি বন্ধ করে দেবো, দেওয়া হয়েছে। আবার এখনো বলছেন পানি বন্ধ করে দেওয়া হবে। তাহলে মধ্যখানে পানিটা চালালো কে? কেমন চালালো জানেন? আপনাদের এখানে একটা মাল আছে, নামটা ভুলে যাচ্ছি গো, দেখো না প্রসঙ্গটা পরে আসছি, ওই নামটা মনে পড়লে আমি বলছি। তো
কে ভরসা করে আমরা ক্ষমতায় বসিয়েছি।
বা যারা বাইরে থেকে মরে আসে তাদের চাকরি দিচ্ছে, ভালো কথা, কোনো অসুবিধা নেই। বাসন্তীর সাবির মল্লিককে দিয়েছে, আফরাজুলকে বললেন দিয়েছেন, কিন্তু এই রাজ্যের যারা মরছে, এই রাজ্যের পুলিশ প্রশাসনের গাফিলতি যাতে মরছে তাদের চাকরিও দিচ্ছে না, তাদেরকে প্রচারে আলোতে আনা হচ্ছে না। এটা কি বলতে চাচ্ছেন?
বাইরে রাজ্যে BJP রাজ্যতে মেরে দিয়েছে, হই হচ্ছে, BJP রাজ্যে কাজে গিয়েছিল, হরিয়ানাতে পিটিয়ে মেরেছে, BJP দোষ, এখানে করতে হবে, মুসলমানদের মন পেতে হবে, মুসলমানদেরকে ভয় দেখাতে হবে, আমি চাকরি দিচ্ছি, মুসলমানরা বলবে দিদিমণি ঠিক আছেন, দাদামণি ঠিক আছেন করবে, ওই জন্য পাবলিসিটি নেবে। আর এখানে যে দিদির পুলিশই পিটিয়ে মেরে দিচ্ছে, কদিন আগে আমি আপনাদের বলি এনকাউন্টার হলো, ওই এনকাউন্টার নিয়ে আমি বলেছিলাম বিচার বিভাগীয় তদন্ত হোক। কদিন আগে ওই বঙ্গের উদয়ন গুহ মন্ত্রীর ড্রাইভার গাড়ি রাখা নিয়ে বচসা হয়েছিল, যাদের সাথে বচসা হয়েছে তাদের বাড়ি ঢুকে মহিলাকে পিটিয়ে মারলো, কোনো তদন্ত হয়েছে? তাদের পরিবারকে ক্ষতিপূরণ দিয়েছে? ওটা মুসলমান ছিল, কিন্তু এইটা মুসলমানদের ঘটনাটা কেন হাইলাইট করবে না? বছর তিনেক আগে শিকারি মোড়া পুলিশ কাস্টডিতে আদিবাসী সমাজের ছেলে পিটিয়ে মেরেছে, কোনো তদন্ত ঠিকঠাক হচ্ছে না? তারা ক্ষতিপূরণ পেয়েছে না, তার বাড়ির চাকরি পেয়েছে, কারণ ওটা আদিবাসী রাজ্যের মধ্যে তো ভয় দেখিয়ে এদের ভোটটা নিয়ে নিতে হবে, এদেরটা হাইলাইট করা যাবে না।
শেষ প্রশ্ন করবো আপনাকে। আমরা দেখতে পাচ্ছি যে আমরা যে সংবাদ মাধ্যমে কাজ করি, এই সংবাদ মাধ্যমের বর্তমানে বেশ কিছু সংবাদ মাধ্যম তারা এই মুসলিম সম্প্রদায়ের ছোট ভুলগুলোকে বড় করে দেখানো, মুসলিম সম্প্রদায়ের কোনো ভালো কাজ হলে সেগুলোকে দেখানো হচ্ছে না। ইভেন আপনি দেখতে পাচ্ছেন চারদিকে এই যে সংবাদ মাধ্যমের চতুর্থ স্তম্ভ বলা হয়, এই তাদেরকে এরকমই আচরণ হলে হওয়া উচিত।
এটা আজকের নয়, এই রোগটা অনেক দিনের, এটা দীর্ঘদিনের রোগ। এখন কিছু নিরপেক্ষতা বজায় রেখে নিউজ পোর্টাল এসেছেন ডিজিটাল মার্কেটে, তারা কিছুটা হলেও খণ্ডন করার চেষ্টা করছে। এটা অনেক দিনের রোগ যে মুসলিম সম্প্রদায়কে, যেখানে মুসলিম সম্প্রদায়কে দেখে দেওয়া যাবে সেখানে মুসলিম সম্প্রদায়কে দাগে, যেখানে আদিবাসীদেরকে দেখে দেওয়া যাবে আদিবাসীদেরকে দাগে, যেখানে দলিতকে দেখে দেওয়া যাবে দলিতকে দাগে। এটা হচ্ছে দীর্ঘদিনের রোগ। এটা ব্রাহ্মণ্যবাদীরা মুসলিম দলিত আদিবাসীকে কোনো জায়গায় মাওবাদী, কোনো জায়গায় জঙ্গি, তো কোনো জায়গায় দেশদ্রোহী হিসাবে প্রমাণ করানোর জন্য উঠে পড়ে লাগে। এরা কদিন আগেই বলছিল কাশ্মীরে যারা হয়েছে তাদের সন্ত্রাসবাদীদের ধর্ম নিয়ে বলছিল, সেই কাশ্মীরের জঙ্গিদেরকে আসতে সহযোগিতা কারা করেছে?
এবং 200 টাকার বিনিময়ে পাকিস্তানি মহিলা হয়তো শরীর দেখবে কি করবে, ঘোড়া ডিমের মাথা যেটাই হোক, হোয়াটসঅ্যাপে ভিডিও কল করবে কি অডিও কল করবে কি চ্যাট করবে সেটা আমি বলছি না, তার বিনিময়ে কি অর্থের বিনিময়ে বিহারের বাসিন্দা পাঞ্জাবের ভাটিন্ডা থেকে অ্যারেস্ট হলো, তার ধর্মীয় পরিচয় আর কোনো নিয়ে আলোচনা হচ্ছে না। সে দেশদ্রোহী নয়, সে সন্ত্রাসবাদীদের থেকে কতটা কম? যারা এসে গুলি চালাচ্ছে যে সন্ত্রাসবাদী, তারা যেমন, তাদেরকে গুলি চালাতে সহযোগিতা যারা করছে তারাও একইভাবে সন্ত্রাসবাদী আমি মনে করি। তাই তাদের ধর্ম নিয়ে কথা চর্চা হচ্ছে না। এটা একটা সুকৌশলে দীর্ঘদিন ধরে যেখানে মুসলমানদেরকে দেখে দেওয়া যাবে মুসলমান বলে তার ধর্মীয় হবে, যেখানে আদিবাসীদেরকে দেখে দেওয়া যাবে। আপনারা দেখেছিলেন জুনিয়র ডক্টরসরা যে আন্দোলন করছিল তিলোত্তমা বোনের জন্য, ধরুন একটা ঝাড়গ্রামের একটি ডক্টর অনিকেত মাহাতো ব্যাপক আন্দোলন করছে, আমি ওনাকে সম্মান সারিট জানাই। কিছু ব্রাহ্মণ্যবাদীরা কি বলেছিল? মাওবাদী বলেছিল। খেয়াল আছে কি আপনাদের? পরে প্রত্যাহার করেছে অসভ্যটা, কিন্তু কেন মাওবাদী বলেছিল? সহ্য করতে পারছিল না। ঝাড়গ্রাম থেকে মাহাতো সম্প্রদায়ের একজন উঠে আসবে কলকাতাতে, তিনি দাপিয়ে আন্দোলন করবে, এটা তো কলকাতা, ওরা তো ঝাড়গ্রামে জঙ্গলে থাকবে, ওরা কেন এখানে আসবে? এই যে প্রবণতা বলিয়ে পড়েছে, ওই জন্য মাওবাদী হয়ে গেল। ঠিক একইভাবে মুসলমানরা মেন স্ট্রিম পলিটিক্স করবে, হ্যাঁ, তা ওরা তো চেয়ারের নিচে বসে থাকবে, ওই ব্রাহ্মণবাদীদের পায়ের নিচে বসে থাকবে, এই আদিবাসী এই করবে, এই দলিতরা উঠে আসবে, হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুরের যারা মান্যওয়ালা তারা মেন স্ট্রিম পলিটিক্স করবে। অত সহজ নয়, খোঁজ নিয়ে দেখুন তো। আমি BJP নেতার কথা বলছি, ওনার যে BJP নেতা আছে শান্তনু ঠাকুরের কি অবস্থা দলের মধ্যে, BJP দলের মধ্যে কি অবস্থা খোঁজ নিয়ে দেখুন তো। কেন? উনি হচ্ছে পিছনে নমশূদ্র হওয়ার জন্য। এটা দীর্ঘদিন হয়ে আসছে, তার মিডিয়া সেটাকে বেশি করে মার্কেটিং করিয়ে দিচ্ছে।
একজন বুদ্ধিজীবী মানুষ বলেছিল যে 100 জন সন্ত্রাসবাদীর থেকে একজন ভাষা সন্ত্রাসী সংবাদ খাতেন না।
আমি এটুকু শুধু বলবো, 100 জন মূর্খ।